যুবকদের গুনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র ব্যবসায়ী শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন zina করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছেন ওলিআব রিবাদি আল্লাদিন সারফু আলা আনফুসিহিম তাকনাতু মির রাহমাতিল্লাহ আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারো আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় দেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছ আমি আল্লাহর রহমত থেকে निराश হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ কামি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় আয় আমার ছেলে মাফ মাফ করে দেয় এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাফ চাই তো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় zina করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জাবিআ ইন্নাহু আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রব্বুল আলামিন জীবনের গুনা মাফ করে দেব সুবহানাল্লাহ কুন সুবহানাল্লাহ কর আমার কাছে কান চোখের পানি দাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো যেহাদের ময়দানে যে রক্ত দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমত কে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আলাহ থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগত গাবি তার বাসুর কে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বতে স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা কত মহব্বত কত দয়াতা।

আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতি দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন আমার তুমি জানো না

আর যখন বলতে থাকে রব্বুনা রবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র বধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কামতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে কালি হাতে ফিরাইয়া দেই আমার আল্লাহর এত ভয়া আমার আল্লাহর এত মায়া এত মহাব্বত আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা সালাকা ইবাদি আদনি ফা আমার Habib আমার বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করে আমি বান্দার একদম নিকটে কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রাসূলকে বলা হয়েছে সওয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুন এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ায়াসআলুনাকা আনিল মাহিল মেদের হাইস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল আবা হে নবি আপনি বলুন এভাবে করে ফুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়াসআলুনাকা আনিল আনফাল

চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার বানাইয়া আকাশে জুলাই রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেই ফা ইন্নী পারি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তোর সবচাইতে বেশি নিকটে সুবহানাল্লাহ কত নিকটে ওয়া নাহনু اقরাবু ইলাইহি মিন হাবিল তোর যেই রক

কিন্তু ওরা আর ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিন থেকে কলিজা থেকে অন্তরের গভীর কন্দর থেকে মোহাবতের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রাবুন আলমিন বলেন থেকে যদি বান্দা বলেন একটি আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সাড়া দেয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বলো এমন দয়াবান এমন মেহেরবান এমন আল্লাহ আমাদের আল্লাহ আল্লাহর আলামিন তিনি বলছেন তোমাদের রব বলেছেন আমার ডাকু আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব আল্লাহ কারে ডাকতে হবে কারে ডাকতে হবে এই বিশাল জনসমুদ্র একদিকে চিল্লা এখন কারে ডাকতে হবে কোন পীর সাহেব কে নয় আল্লাহর কসম কোন খাটা বাবাকে নয় ডাকতে হবে কারে চিল্লা এখন কারে وقال ربكم وادعوني امر الله তোমাকে বলতেছে আমারে ডাকো আস্তা লাকুম আমারে ডাকবে আমি সারা দিয়ে দেব সুবহানাল্লাহ আল্লাহকে ডাকেন কি চাই আপনি বলেন কি চাই আল্লাহর কাছে চা আল্লাহ দিয়ে দিবে যাওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন যাওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো সিজদায় পড়ে যাবেন আমার ভাইরা জায়গাটা চিনাইয়া দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না

আল্লাহকে গফুর এবং হিসাবে পাওয়া যাবে সব আল্লাহকে বলতে হবে গুনা মাপ চাইতে হবে এই জন্য হজর সাল্লাহাম দৈনিক একশো বার তবা করতেন কোন হাদিসে আছে সত্তর বার কোনো হাদিসে আছে একশো বার তবা পড়তেন নামাজের পরে তো প্রত্যেক নামাজেই পড়তেন হুজুর সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আস আল্লাহ আকবর আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরাইয়া কি বলবেন না সালাম ফিরাবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবর তারপরে পড়বেন আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ চবা করবেন আল্লাহর কাছে সবসময় গুলা মাপ চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে চতুর্থ নম্বরের যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় বুক বেঁধে উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিনয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বরের উপকার আমি বলছিলাম ইমান বিল্লা আল্লাহর প্রতি আনলে পরে অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্য আছে এর ছয়টা উপকারের কথা আমি বলবো কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান ছটি উপকারের কথা বলবো এর বললাম কয়টা সাতটা বলছি এবার বলো পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘোরালেন এটাই কিন্তু আপনার আসল শতকাত নয় আসল শতকাত হলো আল্লাহর প্রতি ঈমান আনা এই ইমানের ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখন কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ঈমান আনলে পরে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠিন এবং কঠিন বিপদের ভিতরে বান্দার ভিতরে অবিচলতা অবিচলতা এবং ধৈর্যেও সৃষ্টি হয়ে যাবে আলহামদুলিল্লাহ মুসিবত আসলে পরে সে অবিচল থাকবে সারা দুনিয়ার বিপদ আপাত শত্রুতা দুঃখ কষ্ট মুসিবত জুলুম নির্যাতন সব কিছু পাহাড়ের মতো উজ্জ্বল হয়ে তাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে এক চুলো নাড়াতে পারবে না আলহামদুলিল্লাহ সারা পৃথিবী সারা পৃথিবী দিকে আর সে একা দিকে থাকবে

কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিউসিয়ুন নূর আন মহিবি আফওয়াহি মুতি মনুরি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওরা চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নিভিয়ে দেবে কিন্তু আমি আমার আলোকে পূর্ণতা দান করব তাতে কাফের বেঈমানদের পול যায় যত জ্বালা যন্ত্রণা হোক আমার তিনকে ওবিচয় দিতে পারবে না কল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুতরাং বিপদে অবিচলতা আসবে শটাল হবে মজবুত হবে কোরআনে কারিম বলতেছে ওয়াকানালিকা জাআলনা লিকুল্লিনাবিয়িন আউযু ওয়া মিনাল মুজরিমিন এই পৃথিবীতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব পাপিস্ট অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে কারা পাপিস্টরা

নবীদের নবীদের শত্রু আল্লাহ বলেন সব যুগে নবীদের সাথে শত্রুতা করেছে পাপিষ্ঠরা কথা কার কথা সকল যুগে নবীদের সাথে শত্রুতা করেছে ধরনের অপরাধীরা সুতরাং অবস্থা যখন এই তখন দিনের দাওয়াত যারাই দেবে তাদের কিসমত এরকম হবেই এই বাধার মোকাবেলা তাদেরও করতে হবে এই যে বাধাটা আসে এই যে মারে অপরাধ

আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমাদের লোকগুলিকে মুসলমানগুলিকে মারতে মারতে তো শেষ করে ফেলে দিল তারা আমাদের সুমাইয়াকে মারলো আমাদের খাবাবকে উটের সাথে পায়ের দড়ি লাগায় টানলো আমাদের খোবায়েবকে তারা আগুনের উপরে চিত করে শোয়া রাখলো না খায় রাখতেছে মারতেছে কষ্টে তো শেষ হয়ে গেলাম হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না হাদিস শরীফে এসেছে নবীজি উঠে বসলেন সোজা হয়ে নবীজি বলেন ও আমার সাহাবী ও খাবাব শোনো তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিন দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমকালীন রাষ্ট্রশক্তি সমাজশক্তি তাদেরকে ধরতো ফাইয়ু খাদুর রাজুলু তাদেরকে তারা ধরতো ফাইয়ু ফারুল আবু ফিলআব আর তার জন্য জমিনের ভিতরে কবর বানাইত ওই কবরে ফাইয়ুজ আলু ফিহা ওই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মা ইউতা বিল এরপরে করাত আনতো ফাইয়ুদাওয়ালা রাসিহি এরপরে ওই করাত তার মাথার উপরে রাখত ফায়ুজ আলু মিস এরপরে করাত দিয়া চিহের জীবিত মানুষটারে তার করে ফেলে দিত মায়ে শুদ্ধুহু জালিকা আন্দি নিহ ও আমার খব্বাব এত কস্ত দেওয়ার পরেও সেই যুগের মুসলমানকে দিনের দায়দেরকে আল্লাহ দিন থেকে এক চুল তারা সরাই দিতে পারে নাই এক চুলা সারাতে পারে নাই বল্্যহি ও খব্ব আমি আমার আল্লাহ নামে কসম করে বলছি। লাুতামানা আল্লাহ হা জাল আপরা। খাত্তা আয়াসি আল্লাহ কিভুমিন সারা কিলা আহারা আমি কসম করে বলি আল্লাহ রব্বুল আলামিনের এই সানা থেকে হাজার মত পর্যন্ত লোকেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা গমন করবে সদাকারীরা যাতায়াত করবে টাকা নিয়া পয়সা নিয়া যাতায়াত করবে তাদের মনের মধ্যে লুটের ভয় টাকার ভয় চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় ধর্ষণের ভয় কোন ভয় থাকবে না লা হাফু ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না এমন একটা সমাজ এমন একটা সময় আসবে

সাহাবাই কাম রিদানুল্লাহ আলহিম আজমাইন আমাদের আদর্শ ভাই রামাত মুসালামকে ফেরাউন যখন ঘিরে ফেলে দিল কোরআনের সব কথা গল্প গুজাবার ইতিহাসের জন্য লেখা হয় নাই কোরআনের মধ্যে যা লেখা হয়েছে সব বান্দাদের উপদেশের জন্য যাতে করে লোকেরা চিরটা কাল এর থেকে উপদেশ নেওয়া নিজেদের তৈরি করতে পারে জোরে বলেন সুবাহান আল্লাহ মুসালামের কথা আল্লাহ বলেন ফেরাউন তাকে ঘিরে ফেলে দিল পালাবার রাস্তা নাই ফলাম্মা

এই যে তো আজকে নতুন নয় ঘেরাও আসছে অনেক আগের থেকে আসলে কথা বুঝতে পেরেছি মাইক না থাকলে আমি কি করবো কন আজকে হচ্ছে কেন আগামীকাল ঠিক হবে রাগ করেন না গান হচ্ছে বসেন বসেন শয়তান ঢুকছে মাইকের মধ্যে অনেক সময় হয় কি মাইকের হাই পাওয়ারের যে মেশিন আছে এর ভিতরে ইথার থেকে রেডিও ওই গানগুলি ওর মধ্যে ঢুকে পড়ে কথা বুঝতে Verlet এইজন্য শয়তান তার বসে থাকে না ওরও তো কিছু করণ আছে ধৈর্য ধরেন ধৈর্য ধরেন কালকে অপারেটরদেরকে মাওলানা শামসুদ্দিন সাহেব কাছে অনুরোধ করব অপারেটর একটু ভালো করে হেদায়েত করে দিবেন মাইকে আজকে আমার নিজেরও কষ্ট হচ্ছে আমিও বুঝতে পারছি না যে আমার কথাগুলো কি আওয়াজে বের হচ্ছে যার জন্য আমাকে বেশি চিৎকার করতে হচ্ছে বক্তাকে কি লাউডে তার কথা বের তা তার কানে আসতে হয় তাহলে বোঝা যায় যে আমার কথাগুলো কিভাবে বের এটা এই অবস্থায় সিচুয়েশন আজকে নাই এবং লোকরাও মাইকের ব্যাপারে আজকে অভিযোগ করেছে যা বিগত 16 বছরে করে নাই সেটের ব্যাপারে কোথাও কোনো অসুবিধা হয়েছে মাইকটা ভালো এবং মাইক যারা দেন প্রতি বছর খেদমত করে আল্লাহ তাদের প্রতি রহম করুন সবাই বলেন আমি এদেরকে রাগ করে পথে পাই আবার মাইক ধর করেন না সিলেটে সিলেটের যে তাফসির মাহফিল হয় বিগত উনিশ বছর তাফসির করেছি একটানা এবার বিশ বছর পুরো হবে ইনশাআল্লাহ সিলেটে একটানা টানা বিশ বছর তাফসির করতেছি সেখানে তো মাইক একটা লোক বিনা পয়সা মাইক দেয় মাইকের ভাড়া সে নেয় না তাফসির মাহফিলের মাইকের ভাড়া নেয় না জেবাসোরের সাত সরকার আমাকে প্লেন থেকে নামতে দিল না আপনাদের মনে আছে সিলেট থেকে ফিরায় দিল এই খবরটা মাইকম্যান যখন শুনেছে যে আমাকে নামতে দেয় নাই ফিরায় দেওয়া হয়েছে সাথে সাথে স্ট্রোক করেছে হাত ফেল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সিলেটে তাফসির হতে পারবে না এই কথা সে করতে পারে না আমি কেঁদেছি আর দোয়া করেছি আল্লাহ কুরআনের मोहब्बतের লোকদের এই অবস্থা হলো তোমার জান্নাত তুমি দয়া করে তাকে দান করে দিও কাজে কোন ব্যবসায়ী চায় না যে তার ব্যবসাটা খারাপ হোক লোকেরা মন্দ বলু এ মাইকের ব্যাপারে আপনারা আজকে রাগারাগ করেন না যা হয়েছে কালকে ভালো হবে ইনশা আল্লাহ সবাই বলেন ইনশা এখন চলেন আমরা ফেরাউনের অবস্থা দেখি গিয়া কি করতেছে ফেরাউন মুসালামকে ফেরাও করে ফেলেছে পালাবার উপায় নাই একদিকে দরিয়া তিন দিকে ফেরাউনের শক্তি এই যে ঘেরাও টেরাও মানে নতুন তো না ধর্মঘট নতুন না E pulan